প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আপনারা জানেন কিছুদিন ধরে গতকাল থেকে ভাঙড় উত্তপ্ত, সেই কারণে ভাঙড়ে আবারও আগামীকাল বৃহত্তর আন্দোলনে নামতে চলেছে আইএসএফরা, এমনটাই জানা গিয়েছে। এই মুহূর্তে তৃণমূলের নেতৃত্বে যারা বোমা মেরেছে তারা করছে, এমনটাই তারা জানিয়েছেন। তারা আবারও হুমকির মুখে ঠেলে দিচ্ছে আইএসএফ কর্মীদের, যারা কেস দিয়েছেন তাদের বাড়িতে বাড়িতে হুমকি চালানো হচ্ছে, এমনটাই জানা গিয়েছে। তারা কিভাবে ঘুরে বেড়ায় এমনটাই তারা আর ডেপুটেশনের পেপার নিয়ে তারা আগামীকাল বৃহত্তর আন্দোলনে বড় একটা আন্দোলনের আকার নিতে চলেছে আইএসএফ কর্মী নেতারা হাতিশালা 6 লাইন থেকে পোলেরহাট থানা পর্যন্ত, এমনটাই জানা গিয়েছে। আমাদের ক্যামেরাবন্দি যে ভিডিও হয়েছে বাবলু মোল্লা, তিনি কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি, এবং সাধারণ মানুষ যাদেরকে মারধর করা হচ্ছে মহিলারা, তারা কি জানাচ্ছেন এই মুহূর্তে খবরের দিকে চোখ রাখুন। পোলেরহাট থানায় সে জানিয়েছেন আমাদের ক্যামেরাবন্দি যে ছবি উঠে আসছে, অবশ্যই বাবলু মোল্লা কি বলছেন দেখুন। অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা আমি শেয়ার করার চেষ্টা করবেন।
19/2/2024 আমার বাড়ি থেকে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা বোম মেরেছিল। আমরা থানায় এফআইআর করেছিলাম, আর তাদের বিরুদ্ধে এখনও কোনো পুলিশ প্রশাসন কোনো অ্যাকশান নেয়নি। আজকের পুলিশ প্রশাসন বলেছিল যে দুদিনের মধ্যে আমাদের ওরা অ্যারেস্ট করে দেখিয়ে দেবে। যখন 4 দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়নি। সেই জন্য আমরা থানায় এসেছি, একটা ডেপুটেশন দিতে এসেছি। এবং পুলিশ প্রশাসনের প্রতি আমাদের একটা আস্থা আছে, দেখা যাক কি ওনারা কি করে। সেই জন্য আমরা 25 তারিখে, এই 25 তারিখে, আগামী 25শে ফেব্রুয়ারি আমরা একটা ডেপুটেশন জমা দিতে এসেছি আইএসএফের দলের পক্ষ থেকে।
কোন দলের পক্ষ থেকে? পুলিশ কি সেটা ডেপুটেশন যেটা জমা দিয়েছে নিয়েছে?
হ্যাঁ, ডেপুটেশন যেটা জমা দিয়েছে সেটা নিয়েছে এবং রিসিভ করে দিয়েছে,
আজকে রিসিভ করেছে?
আজকে যে রিসিভ করেছে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু মোল্লা, আমি বেমতা 2 নম্বর অঞ্চলের অঞ্চল নেতৃত্ব।
মূলত আপনারা কি চান? আপনাদের কি চান বা কি দাবি দাওয়া আপনাদের?
আমাদের দাবি দাওয়া বলতে যারা এই কাজটার সঙ্গে জড়িত আছে ওতপ্রোতভাবে দুষ্কৃতীরা আজও এখনো পর্যন্ত বোমা বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের এখনো অ্যারেস্ট জামিন হয়নি, অথচ তারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। সেই জন্য আমাদের যারা যাতে অ্যারেস্ট হয় সেই জন্য পুলিশ প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি এবং আইনের প্রতি আমাদের যথেষ্ট ভরসা আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বাবলু মোল্লা, বেমতা 2 নম্বরের অঞ্চল নেতৃত্ব।
ওই লাইট পড়ছে না, সব লাইট। তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে থাকো।